প্রিয় দর্শক, Geography Housemaster-এর পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাই। ভূগোলের বিভিন্ন বিষয়ের ওপর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন এবং ভিডিওগুলি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করে আমার এগিয়ে যাওয়ার পথে সাহায্য করুন।
হ্যালো ফ্রেন্ডস, আমি সৌম্যরূপ এবং স্বাগত জানাই আবারও Geography Housemaster-এ। আমি আজকে যেটি বলবো আজকের এই ভিডিওতে সেটি হচ্ছে শিল্প সমাজ। এইটা বলার আগে আমি একটু বলে নিই কিভাবে ইন্ডাস্ট্রিয়াল সোসাইটির উদ্ভব হলো। তো আমরা আগের ভিডিওগুলোতে বলছিলাম যে মানুষের তোমার উত্তরণটা, ক্রম উত্তরণ, কিভাবে মানুষ আদিম পর্যায়ে থেকে বর্তমান উন্নত পর্যায়ে এসে উপনীত হলো। তো industrial society যখন শুরু হলো, কখন শুরু হলো? Industrial society সেই সময় শুরু হলো যখন মানুষ কৃষিকাজ করার পর সেই কৃষিজাত শস্যগুলিকে আরো মডিফাই করতে চাইলো। অর্থাৎ আমরা বলতেই পারি যে প্রাথমিক অর্থনৈতিক কার্যাবলী যেগুলি আছে, এর উদাহরণ হচ্ছে কৃষিকাজ, পশুপালন, মৎস্য শিকার। তো এইগুলি থেকে যে সমস্ত সম্পদগুলি পাওয়া যায় সেই সম্পদগুলিকে আরো যখন মডিফাই করা হলো, সেই সময় কিন্তু সেই সময় থেকেই শুরু হলো industrial society বা শিল্প সমাজ। তো এই শিল্প সমাজের কয়েকটি বৈশিষ্ট্য আছে, সেই বৈশিষ্ট্যগুলি সম্বন্ধে আমি আজকে আলোচনা করব। একে আমি বলবো, এক নম্বর হচ্ছে তোমার শ্রম বিভাজন। একে হচ্ছে শ্রম বিভাজন। শ্রম বিভাজন জিনিসটা কি? শ্রম বিভাজন হচ্ছে এইটা কোনো একটা সেক্টর, এইটা কোনো একটা সেক্টর বা এইটা কোনো একটা কলকারখানা। এখানে অসংখ্য শ্রমিক কাজ করছে, এইখানে অসংখ্য শ্রমিক কাজ করছে, কিন্তু এই যে সব শ্রমিক আছে, এই শ্রমিকগুলির কিন্তু সবাইকার কাজ সমান না। কেউ ধরো কাঁচামালের যোগান দিচ্ছে, এই এই শ্রমিকগুলি কাঁচামালের যোগান দিচ্ছে। এই শ্রমিকগুলি কাঁচামাল থেকে কোনো একটা গুড উৎপন্ন করছে। আর এই শ্রমিকগুলি কি করছে, সেই যে উৎপন্ন গুড, সেই উৎপন্ন গুডটি কোনো একটা অন্য স্থানে সাপ্লাই দিচ্ছে। আর এই শ্রমিকগুলি কি করছে, এই শ্রমিকগুলি হিসাব নিকাশ করছে, অর্থাৎ সেই যে সাপ্লাইটা হলো গুডের, সেইখান থেকে কত ইনকাম হলো। তো এই যে একটা কলকারখানায় 1, 2, 3, 4, 5, 6, 7, 8 জন শ্রমিক আছে, এই 8 জন শ্রমিকের কিন্তু কাজ ভাগ করা আছে। কেউ কাঁচামালের যোগান দিচ্ছে, কেউ সেই কাঁচামাল থেকে কোনো একটা গুড উৎপন্ন করছে, কেউ আবার সেই গুড কোনো অন্য স্থানে সাপ্লাই করছে, কেউ আবার হিসাব নিকাশ করছে। তো এই যে কাজের ভাগ বা আর কাজের তোমার একটা তোমার ডিস্ট্রিবিউশন করা হচ্ছে, যে সব এক কাজ করবে না, সবাই কাজের ভাগ হবে। অর্থাৎ 8 জন শ্রমিক যদি 8টা কাজ করে, তো কাজটা অনেক অনেক দ্রুত করা সম্ভব এবং সুষ্ঠুভাবে কিন্তু করা সম্ভব। তো এই জিনিসটাকে বলা হচ্ছে শ্রম বিভাজন, যা ইন্ডাস্ট্রিয়াল সোসাইটির একটা মারাত্মক বৈশিষ্ট্য, গুরুত্বপূর্ণ। সেকেন্ডলি হচ্ছে শ্রমের বিশেষীকরণ। শ্রমের বিশেষীকরণ, শ্রমের বিশেষীকরণ কি? আমরা তারা পৃথিবীতে বাস করি, আমরা কি সবাই একই রকমের কাজ করি? নিশ্চয়ই না। কেউ শিক্ষা, কেউ এডুকেশনাল সেক্টরে কাজ করে, কেউ আবার স্বাস্থ্যর বিভাগে কাজ করে, কেউ আবার ওকালতি করে, কেউ আবার পুলিশ, কেউ আবার ব্যবসাদার। এইরকম কিন্তু অনেক শ্রমের বিশেষীকরণ আছে। অর্থাৎ কেউ কিন্তু এক রকমের কাজ করে না, অনেক অনেক রকম কাজের রকম ফের আছে। পরের বৈশিষ্ট্য হচ্ছে, যেটা খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে মালিক শ্রেণী শ্রমিক শ্রেণী সংঘাত।
মালিক শ্রেণী শ্রমিক শ্রেণী সংঘাত। এটা কিভাবে হচ্ছে? এইটা হচ্ছে কার্ল মার্কসের একটা থিওরি আছে। উনি বলছেন যে ইন্ডাস্ট্রিয়াল সোসাইটিতে কি হয় না, মালিক শ্রেণী শ্রমিক শ্রেণীর উপর অত্যাচার করে, অর্থাৎ শ্রমিক শ্রেণী কষ্ট করে যে গুড এবং সার্ভিস উৎপন্ন করে, সেই গুড এবং সার্ভিসের মুনাফা বা প্রফিট মালিক শ্রেণী ভোগ করে। তো এটাই হচ্ছে কার্ল মার্কসের থিওরির মূল বক্তব্য, যে এতে করে কি হয়, অনেক সময় শ্রমিক শ্রেণী এবং মালিক শ্রেণী সংঘাত হয় এবং এতে করে শ্রমিক সংঘ আন্দোলনে আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে। এভাবে সমাজে একটা বিশৃঙ্খলতার সৃষ্টি হয়। তো এইটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল সোসাইটির একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য, যে এই সোসাইটিতে অনেক সময় মালিক শ্রেণী এবং শ্রমিক শ্রেণীর সংঘাত বাঁধে এবং এই দুই শ্রেণীর মধ্যে কিন্তু মাঝে মধ্যেই কিন্তু একটা সংঘর্ষের সৃষ্টি হয়। চতুর্থ হচ্ছে উচ্চ জনঘনত্ব। জনঘনত্ব সম্বন্ধে আমি আগেই বলেছি যে কোনো একটা একক ক্ষেত্রফল যুক্ত এলাকায় যতজন মানুষ বসবাস করে সেই সংখ্যাকে বলা হচ্ছে সেই একক ক্ষেত্রফল এরিয়ার জনঘনত্ব। তো ইন্ডাস্ট্রিয়াল সোসাইটির একটা বৈশিষ্ট্য হচ্ছে এই সমাজে সব এলাকাতেই মোটামুটি উচ্চ জনঘনত্ব বিরাজ করে। কিরকম না, সিংহভাগ এলাকায় 420 জন প্রতি বর্গ কিমির অধিক মানুষ বসবাস করে। 420 জন আর বর্গ কিমি অধিক মানুষ কিন্তু এই ইন্ডাস্ট্রিয়াল সোসাইটিতে বসবাস করে, সব এলাকায় নয়, পৃথিবীর সিংহভাগ বা অধিকাংশ এলাকায়। তো এই উচ্চ জনঘনত্ব এই ইন্ডাস্ট্রিয়াল সোসাইটির একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। পঞ্চম বৈশিষ্ট্য আমরা কি বলতে পারি? পঞ্চম বৈশিষ্ট্য হচ্ছে উন্নত পরিকাঠামো। উন্নত পরিকাঠামো। এই ইন্ডাস্ট্রিয়াল সোসাইটিতে সায়েন্স এবং প্রযুক্তি অনেক উন্নত হয়। এই জন্য সেই বিজ্ঞান এবং প্রযুক্তিকে কাজে লাগিয়ে এখানে কিন্তু এই সমাজের বিভিন্ন সেক্টরে তোমার ইনফ্রাস্ট্রাকচারকে উন্নত করে গড়ে তোলা হয়। এরকম আজকালকার দিনে সব কাজই এআই করছে। আমরা একমাত্র একটা সুইচে ক্লিক করলেই আমরা গোটা ওয়ার্ল্ডের সব রকম তোমার ইনফরমেশন আমরা জানতে পারছি। তো এইটা হচ্ছে উন্নত পরিকাঠামো। সব জায়গায়, সব এলাকায় আমাদের কলেজ ইউনিভার্সিটিতে স্মার্ট বোর্ড এসে গেছে, হ্যাঁ, আমরা অনলাইনে পড়াশোনা করছি। এইগুলো কিন্তু ইন্ডাস্ট্রিয়াল সোসাইটির একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। তো ইন্ডাস্ট্রিয়াল সোসাইটির আরো অনেক বৈশিষ্ট্য আছে, মূলত আসল যে পাঁচটা, এই পাঁচটা কিন্তু আসল বৈশিষ্ট্য। যেটা হচ্ছে একে শ্রম বিভাজন, সেকেন্ডে হচ্ছে শ্রমের নিঃশেষীকরণ, পরে হচ্ছে মালিক শ্রেণী আর শ্রমিক শ্রেণীর সংঘাত, ওকে, চতুর্থ হচ্ছে উচ্চ জনঘনত্ব, আর পঞ্চমত হচ্ছে উন্নত পরিকাঠামো। তবে আবার পরবর্তী ভিডিওতে। সবাই ভালো এবং সুস্থ থেকো।